mini crane দিয়ে আমরা ধরেন যে কোনো ধরনের বালি বা ইট বা যে কোনো ধরনের ভারী কিছু আমরা বাসার নিচ থেকে উপরে তোলা তুলতে পারি। এতে কি হচ্ছে, এতে হচ্ছে আমাদের এক প্রকার বলা যায় যে খুব সময় সাশ্রয়ী হচ্ছে, শ্রম কম লাগছে, খুব দ্রুত সময়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যে কোনো ধরনের বড় ধরনের কিছু ওঠানামা করাতে পারছি। ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাইয়া এটার আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, তবে আমাদের যেসব কাস্টমার আছে তাদের জন্য আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
এটা থাকুন আমার খুব সুখ সুবিধা হইতেছে, গন্না ইট বালু সিমেন্ট সবগুলো উঠান যাইতেছে, লেবার খরচ কমতেছে, কাউন্টার বিল কম আসতেছে, সবগুলো দিয়ে এটা দিয়ে সুখ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা
আজকের এই ভিডিওতে আমাকে পুরোপুরি সহযোগিতা করতে যাচ্ছেন হচ্ছে ফাহিম ভাই। তো ফাহিম ভাই, আজকে আমাদেরকে কি দেখাচ্ছেন?
ভাই, আজকে আমি দেখাবো হচ্ছে ইলেকট্রিক mini crane, ঠিক আছে? এটা হচ্ছে মূলত যারা নাকি নিজেদের কনস্ট্রাকশন রিলেটেড কাজে ব্যবহার করতে চান তাদের জন্য এই মিনি ক্রেনটি খুবই ভালো একটা মেশিন হতে পারে। তো এই মেশিনটার সুবিধা কি হতে পারে সেটা সেটা আমরা একটু জেনে নেই। mini crane দিয়ে আমরা ধরেন যে কোনো ধরনের বালি বা ইট বা যে কোনো ধরনের ভারী কিছু আমরা বাসার নিচ থেকে উপরে তোলা তুলতে পারি। তো এই মিনি ক্রেনটার সুবিধা হচ্ছে, যেমন আমরা বর্তমানে আছি আমাদের এক কাস্টমারের অন ডেভেলপমেন্ট সাইটে, এবং উনার আমরা বর্তমানে এগারো তলায় অবস্থান করছি রুফটপে। তো এখানে আমাদের যে মিনি ক্রেনটা দেখতে পাচ্ছেন, এই mini crane দিয়ে বাসার নিচ থেকে উপর পর্যন্ত আপনারা দেখতেই পাচ্ছেন আমাদের এখানে বালি ওঠানামা করানো হচ্ছে। আর এতে কি হচ্ছে, এতে হচ্ছে আমাদের এক প্রকার বলা যায় যে খুব সময় সাশ্রয়ী হচ্ছে, শ্রম কম লাগছে, খুব দ্রুত সময়ে আমরা এক জায়গা থেকে আরেক জায়গায় যে কোনো ধরনের বড় ধরনের কিছু ওঠানামা করাতে পারছি।
পাশাপাশি খরচটা তো কমে যাচ্ছে ভাই।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই খরচ করে যা অবশ্যই খরচ কমে যাচ্ছে। এখানে হচ্ছে আপনারা আপনাদের নিজেদের বাসা বাড়ির যে বৈদ্যুতিক লাইন আছে, যে টু টোয়েন্টি ভোল্টের যে লাইনটা আছে, সেই লাইন দিয়ে আপনারা এই মেশিনটি পরিচালনা করতে পারবেন এবং এতে আপনাদের বৈদ্যুতিক লাইনের যে খরচ, সেই খরচটাও মানে অন্য অন্য সব কিছুর চেয়ে কম। দেখা যায় যে আপনারা মাস মাসে তিনশো থেকে চারশো টাকার মধ্যে আপনাদের বিদ্যুৎ বিল আসবে। এতে আপনাদের দেখা গেল সময় সাশ্রয় হলো, আপনাদের লেবার কষ্ট কমে গেল এবং আপনারা খুব দ্রুত সময়ে একটা কাজ করে নিতে পারলেন।
আচ্ছা, এগুলো ওয়ারেন্টি গ্যারান্টি কি আছে ভাইয়া?
ওয়ারেন্টি গ্যারান্টি হচ্ছে ভাইয়া এটার আমরা এক বছরের ওয়ারেন্টি দিয়ে থাকি, তবে আমাদের যেসব কাস্টমার আছে তাদের জন্য আমরা লাইফ টাইম সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
চমৎকার। আচ্ছা, সেক্ষেত্রে হচ্ছে এটার প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
ভাইয়া বর্তমানে আমাদের এটার প্রাইস ধরা হয়েছে পঁচাত্তর হাজার টাকা। আমাদের আগে এই প্রাইস ছিল না, তো নতুন দাম নির্ধারণ করা হওয়ার নির্ধারণ করা হয়েছে এবং আমাদের নতুন দাম হয়েছে পঁচাত্তর হাজার টাকা।
আচ্ছা ভাই, এটা হচ্ছে সর্বোচ্চ কয়তলা পর্যন্ত মানে ব্যবহার করা যাবে এই ক্রেনগুলো ভাই?
এইটা আমি যদি বলি এটার স্পেসিফিকেশন সম্পর্কে যদি একটু বলতে চাই, এই মিনি ক্রেনের হচ্ছে মোটর যেটা দেখতে পাচ্ছেন, এই মোটরের মিনিমাম মিনিমাম ক্যাপাসিটি হচ্ছে সাতশো পঞ্চাশ কেজি থেকে ম্যাক্সিমাম পনেরোশো কেজি পর্যন্ত। এবং এটার যে ফ্রেম ক্যাপাসিটি আছে, এই ফ্রেম ক্যাপাসিটি হচ্ছে পাঁচশো কেজি পর্যন্ত। পাঁচশো কেজি পর্যন্ত হলেও আপনারা অ্যাটলিস্ট তিনশো থেকে সাড়ে তিনশো কেজি পর্যন্ত খুব অনায়াসে ওঠানামা করাতে পারবেন। এবং যেহেতু চার ঘোড়ার একটা মেশিন, সেক্ষেত্রে আপনাদের কোনো ধরনের কোনো প্রকার সমস্যা ছাড়াই আপনারা যে কোনো ধরনের মাল ওঠানামা করতে পারবেন। তো আপনারা এটা দিয়ে হচ্ছে, এর পাশাপাশি আমরা যেহেতু এখন এগারো তলায় অবস্থান করছি, সেক্ষেত্রে আপনারা এটা দিয়ে শুধু এগারো তলা না, আপনারা এটা পনেরো থেকে ষোলো তলা পর্যন্ত যে কোনো কিছু অনায়াসে ওঠানামা করতে পারবেন।
আচ্ছা, এটা কি আমি সারা বাংলাদেশ থেকে নিতে পারবো ভাই?
অবশ্যই ভাইয়া, সারা বাংলাদেশ থেকেই নিতে পারবেন। এবং আপনারা এটা চাইলে অনলাইনে অর্ডার করতে পারেন, অথবা যদি আপনারা মনে করেন যে না, আপনারা দেখে শুনে নেবেন, বুঝে নেবেন, তাহলে অবশ্যই আমাদের শপে চলে আসতে পারেন। আমাদের শপ, আমাদের ঠিকানা হচ্ছে একশো বাই একশো তিন হাজী শামসুল ইসলাম টাওয়ার, নবাবপুর, ঢাকা। ধন্যবাদ।
ওকে, এখানে আসলে কিন্তু হচ্ছে আপনারা দেখে শুনে কিন্তু হচ্ছে প্রোডাক্টটা পারচেজ করতে পারবেন। আর যারা আসতে পারবেন না, একান্ত স্ক্রিনে যে নাম্বারটা দেখতে পাচ্ছেন সেই নাম্বারে যোগাযোগ করলে সারা বাংলাদেশ থেকে আপনারা এই পণ্যগুলো নিতে পারেন।
চলুন জেনে নেওয়া যাক, আমাদের এখানে একজন সম্মানিত ভাই আছে, ইমন ভাই। তো তিনি বিগত আড়াই বছর যাবত এই মিনি ক্রেনটা ইউজ করছেন, তো তার কাছ থেকে আমরা কিছু জেনে নেই। ইমন ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে।
আহ ভাইয়া, এই মেশিন ইলেকট্রিক mini crane সম্পর্কে আপনার ধারণা কি, বা কি মানে কি রকম বেনিফিট পাচ্ছেন বা আপনার সুবিধা কি পাচ্ছেন সেটা সম্পর্কে যদি একটু বলতেন।
এটা থাকুন আমার খুব সুখ সুবিধা হইতেছে, সব মালামাল উঠানো যাইতেছে, সিমেন্ট উঠানো যাইতেছে, রড উঠানো যাইতেছে, মনে কর না ইট বালু সিমেন্ট সবগুলো উঠানো যাইতেছে, লেবার খরচ কমতেছে, কাউন্টার বিল কম আসতেছে, সবগুলো দিয়ে এটা দিয়ে সুখ সুবিধা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তাই না? আর এমনিতে আপনি কি সব ধরনের প্রোডাক্টই উঠাইতে পারেন?
সব ধরনের প্রোডাক্ট উঠাইতে পারি।
আচ্ছা, কত কেজি পর্যন্ত উঠাতে পারেন?
কত কেজি? পাঁচচল্লিশ কেজি, তিরিশ কেজি, চল্লিশ কেজির মতন উঠাইতে পারি।
এটা তো একদম নর্মাল হিসাব।
এটা একবারে নর্মাল।
আচ্ছা,
রডের বান্ডিল আছে একশো ষাট কেজি, একশো সত্তর কেজি, দুইশো কেজি পর্যন্ত উঠাইতে পারছি।
হ্যাঁ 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 না, আমরা জানি যে আমাদের এই মেশিনটি সর্বোচ্চ ধারণ ক্ষমতা হচ্ছে পাঁচশো কেজি পর্যন্ত হয়, কিন্তু তারপরেও মানে সেফটি পারপাসের জন্য সর্বোচ্চ আমরা সাড়ে তিনশো কেজি পর্যন্ত প্রেফার করে থাকি। তো সেই হিসেবেও আমাদের এই মেশিনটি যথেষ্ট পরিমাণে এফোর্ট দিতে পারে যে কোনো ধরনের কাজেই। এবং যদি আমরা একটু বলি যে বাসার, আমরা এখন বর্তমানে অবস্থান করতেছি যেহেতু এগারো তলায়, এটা সর্বোচ্চ ষোলো তলা পর্যন্ত আমরা বাসার নিচ থেকে যে কোনো কিছু আমরা একদম বাসার উপর পর্যন্ত উঠাতে পারবো। তো ইমন ভাই, অসংখ্য ধন্যবাদ আপনাকে আমাদের সাথে থাকার জন্য।
ধন্যবাদ ভাই।